ফাইনালি আজকে ঘরের সব কাজ শেষ করেছি। এদিকে আমার ছেলে চোখের পলকে দেখেন মরিচের গুঁড়ো ফেলে কি করেছে। সবার জন্য হচ্ছে ভুনা খিচুড়ি করলাম।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকে কাজ শেষ করলাম, সব ফ্ল্যাটের যা যা কাজ ছিল রুমে সব কাজ শেষ করেছি। তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে যে জানালাটা খুলেই দেখি বৃষ্টি পড়তেছে। তো দুই তিন দিন ধরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তা পুরো পানি দিয়ে পুরো ভরে গেছে। আলিফা তো স্কুলে যেতে পারছিল না, তো এই যে বৃষ্টির কারণে স্কুলে কোচিং সব অফ এখন। তো এখানে হচ্ছে আজান বাবাকে দেখেন, সে হচ্ছে রুমে এই যে টিভির রিমোট নিয়ে দুষ্টামি করতেছে, তারপর হচ্ছে আলিফার সানগ্লাস নিয়ে কিছুক্ষণ দুষ্টামি করতেছে, আবার ডান্স করতেছিল সে। এখন বড় ফ্ল্যাট পেয়ে সে মাশাআল্লাহ খুশি হয়ে গেছে, এদিক থেকে ওদিক ছোটাছুটি করতে পারে এখন। তো যাই হোক, সে অনেক দুষ্টামি করতেছিল। তারপর হচ্ছে এদিকে তাকে নাস্তা খাওয়াচ্ছিলাম, তো তাকে ডিম খাওয়াচ্ছিলাম। আর এদিকে দেখেন বিস্কিট দিয়ে পুরোটা সোফার কাভার পুরো ভরে ফেলছে, মানে তার জন্য রুম কোনো গুছিয়ে রাখতে পারি না। আর এদিকে হচ্ছে রান্না করব দুপুরের জন্য কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই কচুটা আমি ফার্স্ট টাইম রান্না করতেছি, তো এই কচুটা কিন্তু খেতে অনেক মজাই লাগে। তো আমি হচ্ছে আজকেই ফার্স্ট রান্না করলাম। তো এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসছিল আলিফ বাবা গতকাল রাতে, মানে একদম ছয়টা ইলিশ মাছ নিয়ে আসছে এই সাইজের। তো এগুলো পদ্মার ইলিশ খেতেও মজা, কিন্তু সাইজে ছোট। তো হলুদ মরিচ দিয়ে তারপর হচ্ছে একটু লবণ দিয়ে আমি মাছগুলো ভাজতে দিয়ে রুমে এসে পড়েছি রুমটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। তো আলিফার এই রুমটা একটু সুন্দর করে গুছিয়ে দিচ্ছিলাম। তো আলিফাকে হচ্ছে একটা পড়ার টেবিল এনে দিতে হবে, কারণ এই রুমে হচ্ছে একটা পড়ার টেবিল দিলে ও সুন্দরভাবে পড়তে পারবে, নাহলে হচ্ছে ওর খাটে পড়তে হয় এখন। যাই হোক, এখন হচ্ছে আমরা একটু বের হব, আমার একটু ব্যাংকে যেতে হবে, ব্যাংকে একটু কাজ আছে। তো ওই যে আলিফার বাবাও আমাদের সাথে যাবে। তো হচ্ছে কাজে মানে ওর যে কাজ সেখানে না গিয়ে আমার সাথে বের হয়েছে, কারণ আমাদেরকে হচ্ছে কাজ শেষ করে আমরা চলে আসবো, ওর কাজে চলে যাবে। যাই হোক, বাসা থেকে বের হয়ে গিয়েছি। এই তো বাসা চেঞ্জ করার পর থেকে এত এত কাজ, মানে একদম কাজ করতে করতে পুরো শেষ। গতকালকে হচ্ছে কাজগুলো একটু কম করেছি, আজকে একদম সব কিছু একদম কাজ শেষ করেছি। যেহেতু হচ্ছে ঘরে এলোমেলো থাকলে ভালো লাগে না। তো এই যে আজান বাবা, সে বাই দিচ্ছে সবাইকে, আমরা রিক্সা করে যাচ্ছিলাম। আর আমাদের এই জায়গাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ভুইগড়ের যে রাস্তাটা, ওই রাস্তা এটা। এই রাস্তাটাকে মেবি বিজিবি রোড বলে এরকম। তো এটা হচ্ছে বিজিবি ক্যাম্প এরকম একটা জায়গা মেবি। তো আমি পুরোটা ভিডিও নিতে পারিনি তখন। তো এখানে হচ্ছে কাজ শেষ করে বের হয়ে দেখি আনারস আর হচ্ছে পেয়ারা বিক্রি করতেছে। তো আলিফা তো বেশ কিছুদিন ধরে ও পেয়ারা মাখা খেতে চাচ্ছিল, তো ওর জন্য পেয়ারা নিয়ে নিলাম, সাথে আনারসও নিয়ে নিলাম। আনারস আমার এমনিতে অনেক ভালো লাগে। তো বাসায় এসে রান্না বসিয়ে দিয়েছি, কচুগুলো একটু ভেজে নিচ্ছিলাম। তো কচুগুলো আমি কেটে কিন্তু লবণ মাখিয়ে রেখে দিচ্ছি, তারপর হচ্ছে ভালোভাবে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে তারপর হচ্ছে ভেজে নিচ্ছিলাম। তো এইভাবে কিন্তু ভেজে গরম ভাত দিয়ে খেতেও কিন্তু এই কচুগুলো খেতে ভালো লাগে। তারপর হচ্ছে বাসায় এসে তো রান্না বসার আগে আমি হচ্ছে আজানকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, যেহেতু ও হচ্ছে খুব বিরক্ত করতেছিল ঘুমের জন্য।
তো এই জন্য ওকে ঘুম পাড়িয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে প্যানে করে আমি তেল, যে মাছ ভেজেছিলাম মাছের যে তেল ছিল সেখান থেকে আমি অল্প একটু তেল একটু বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিছি, দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছিলাম আগেই। দিয়ে তারপর ভালোভাবে পেঁয়াজটা একটু ভেজে এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সবগুলো মশলা দিয়েই হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আজকে ফার্স্ট টাইমই হচ্ছে এই কচুটা রান্না করতেছে, আর তরকারিটা মশলা খেতে এত বেশি মজা হয়েছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। ছোটোবেলায় এই এই খাবারগুলো খাওয়ার জন্য কত বকা শুনতে হয়েছে, কিন্তু তখন তো খেতাম না, তখন খালি মুরগি, গরুর মাংস এগুলোই খেতাম, বিরিয়ানি এগুলো পছন্দ ছিল। বাট এখন আমার শাক, তারপর হচ্ছে কচু, তারপর হচ্ছে গাডি, এগুলো আমার অনেক বেশি ভালো লাগে, লতি এগুলো খেতে অনেক ভালো লাগে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে ভাজা কচুগুলো দিয়ে দিলাম। ভাজা কচুগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। কচুগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব, অল্প পরিমাণেই পানিটা দিব। দিয়ে তারপর হচ্ছে একটু বলক চলে আসলে আমি মাছগুলো দিয়ে দিব। আর এদিকে তো রান্নাঘরটা এখনও ক্লিন করতে পারিনি ভালোভাবে। আমার যে কাজের খালা, মানে সে হচ্ছে আমাদের ফ্ল্যাটের কাজ, আমার শাশুড়িমার ফ্ল্যাটের কাজ করতে করতে উনি নিজেই সিক হয়ে গেছে, উনি হচ্ছে দুই দিন ধরে আসতেছে না, এই জন্য তো আমি কিছুই করতে পারতেছিলাম না। তো যাই হোক, রুমে সব কাজ আমি নিজেই করেছি। আর হচ্ছে রান্নাঘরের কাজটা খালার জন্য রেখে দিছি, খালা আমার রান্নাঘর ক্লিন করে দিবে। আর এখানে হচ্ছে রুমটা দেখেন সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ওই যে বললাম আজকে সব কাজ শেষ করেছি ফাইনালি। আর এখানে হচ্ছে ইলিশ মাছের যে তো কচু দিয়ে তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে বিলাতি ধনিয়া পাতাটা দিয়েছিলাম। আলিফ বাবা এখন ইদানিং বিলাতি ধনিয়া পাতা নিয়ে আসে, তো এই ধনিয়া পাতাটা দিলেও কিন্তু একটু ঘ্রাণ আসে। তো যাই হোক, তরকারিটা হয়ে গেছে, আমি খাবার খেতে বসে পড়েছি। আমি আবার কই মাছ ভেজে নিয়েছিলাম, মা কচু দিয়েছিল, আমার মামি শাশুড়ি মিষ্টি কুমড় ভাজি, শুটকি মানে বেগুন দিয়ে শুটকি রান্না করছে। তো এগুলো হচ্ছে দিছে একদম অনেকগুলো আইটেম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এগুলো দিয়ে আমি খাবার শেষ করেছি। আর এদিকে হচ্ছে বিকেলবেলা একটু বের হয়েছিলাম, দেখেন রাস্তায় কত পরিমাণ পানি হয়ে গেছে, সামনে তো অনেক পানি ছিল। তো বাসা থেকে বের হয়ে একটা রিক্সা পেয়েছি, আমার একটু দোকানে যেতে হবে। আজানের পেম্পা শেষ হয়ে গেছে, যেটা হচ্ছে একটা মার মানে ছোট বাচ্চা যাদের আছে তাদের মানে অনেক লাগে এটা, তো এটা ছাড়া একদম অচল, সেটা সত্যি কথা বলতে আজানের এইটা লাগবেই, মানে প্রত্যেক দিন ওর দুইটা তিনটা করে আমার নষ্ট হয়। তো যাই হোক, ওইদিকে হচ্ছে নুডলস রান্না করলাম। আর এখানেও হচ্ছে ভুনা খিচুড়ি করব, যেটা হচ্ছে বৃষ্টির দিন। আলিফ বাবা বলতেছে, আর আমি অনেক দিন হচ্ছে খাই না, এই জন্য ভাবলাম একটু রান্না করি। ভুনা খিচুড়ি, আচার আর হচ্ছে ডিম হলে আমাদের আর কিছু লাগে না। তো রাতের জন্য এই খাবারটাই রান্না করেছি। তো প্যানে করে হচ্ছে আমি তেল দিয়ে দিছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছি। আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে চাল ডাল আর হচ্ছে আলুটা আমি আগে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম চাল ডালটা, ওইটা তারপর হচ্ছে দিয়ে দিছিলাম।
আর চাল ডাল হচ্ছে একটু ভিজিয়ে রাখলে কিন্তু ভুনা খিচুড়িটা অনেক সুন্দর ঝরঝরা হয়। তো আমি সব সময় হচ্ছে ভুনা খিচুড়ি হোক পোলাও হোক একটু ভিজিয়ে রাখি, তারপরে একটা চালনিতে করে হচ্ছে রেখে দিই, পানিটা ঝরে গেলে তারপর হচ্ছে রান্না করি। তো এখানে হচ্ছে সব কিছু মশলাগুলো দিয়ে একটু পানি দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। আর এই যে দেখেন ভিজিয়ে রেখেছিলাম সব কিছু, এখন হচ্ছে এগুলো দিয়ে দিব মশলার মধ্যে দিয়ে, তারপর হচ্ছে ভালোভাবে একটু রান্না করব, তো কষিয়ে রান্না করব। তো এই ভিডিওগুলো আমি দিতে পারি নাই, কারণ হচ্ছে আম্মু আমাকে কল করেছিল ভিডিও কলে আজানকে দেখার জন্য, তো এজন্য আর তখন ভিডিওটা আমি নিতে পারিনি। যাই হোক, চালটা হচ্ছে দিয়ে একটু কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আলিফ বাবা ফ্রুটস নিয়ে আসছে, মালটা নিয়ে আসছে। আমার ছেলে আবার মালটাটাও ভালোই পছন্দ করে, তো মালটার জুস খায় না, বাট এভাবে করে দিলে ও খায়। তো এখানে হচ্ছে আম নিয়ে আসছিল। তো এদিকে দেখেন কি করছে আমার ছেলেটা, সে হচ্ছে হলুদের সরি মরিচের গুঁড়ো হচ্ছে রান্না করে ফেলে দেখেন কি করছে, মানে চোখের পলকে এক একটা কাজ করে ফেলে। পুরো মরিচের গুঁড়ো দিয়ে হাত পা ভরে ফেলছিলাম, তো ভয় পেয়ে গেছি। পরে ওর বাবা সব সুন্দর করে সাবান দিয়ে ধুয়ে দিছে। তো এখানে হচ্ছে দেখেন আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমার কাছে এই টাইপ খিচুড়ি, তারপর হচ্ছে এর সাথে ডিম ভাজা হলে আমার আর কিছু লাগে না। তো এখানে হচ্ছে ডিমগুলো ভেজে নিচ্ছিলাম সুন্দর করে। চোখের পলকে আমার ছেলেটা এক একটা কাজ করে ফেলে, মানে হচ্ছে সব কিছু জিনিস নিচে ছিল, হঠাৎ করে রান্নাঘরে গিয়ে মরিচের গুঁড়োগুলো ফেলে দিছে, খুবই ভয় পেয়ে গেছিলাম আমি। তো এখানে হচ্ছে খাবার নিয়ে নিছিলাম, আর দেখেন খিচুড়ি কালারটা কত সুন্দর আসছে, তো খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো এখানে হচ্ছে আচার আর ডিম নিয়ে নিছি। তো আমার খাওয়া শেষ করে আমি আজানকে হচ্ছে খাওয়াচ্ছিলাম, তো তার জন্য একটু খিচুড়িতে ঝাল কম দিয়েছি, সে মাশাআল্লাহ খেয়েছে। তারপরে তো ওই যে তাকে খাওয়াতে গেলে তো এক ঘন্টা আমার এভাবে পার হয়ে যায়। তারপরে হচ্ছে পেয়ারা মাখা করব। তো এখানে হচ্ছে পেয়ারাগুলো কেটে নিয়েছি, কাসুন্দি নিয়েছি, চিলি ফ্লেক্স দিব আর বিট লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে দিব। আলিফা তো কিছুদিন যাবতই হচ্ছে এই পেয়ারা মাখা খেতে চাচ্ছিল, তো সুন্দর করে মেখে নিব আর অনেক মজা লাগছে। পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল, তো সব কিছু দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। এই যে পেয়ারা মাখা হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।